ইমতিয়াজকে তুমি কি বলছো?
বলছি যে তুমি যেরকম ছোট ছোট জামা কাপড় পরে থাকো, তোমার হাত পা ঠ্যাং সব বের হয়ে থাকে, এগুলো আমার ভালো লাগে।
আর
আর বলছি ইমতিয়াজ কে বলছি যে ভাই দেখ তুই না আমার গার্লফ্রেন্ডের সাথে এত বেশি কথা বলিস না, আমার গায়ে জ্বলন ধরে।
গা জ্বলে না, খারাপ লাগে, তাই খারাপ যে লাগবে। তোমার কোনো হার্ট আছে? তোমার হার্ট আছে? মাথায় কোনো বুদ্ধি আছে? কিছুই তো নাই।
তুমি আমার সাথে I am sorry, ভুলে গেছি।
শোন, আমি নেক্সট ডে তোর মতো ছেলের যাতে কোনো ফোন না পাই, তোর মতো একটা মানে বুদ্ধি নাই, বোকা বোকা বেটা তুই একটা। নেক্সট টাইম আমি তোর এই ফেসটা যাতে না দেখি, মনে থাকে যেন। একটা কথা ছিল, তাই তাই ডাকছি।
কি বলবা কি এসব কথা টথা বলে কিন্তু লাভ নাই, কোনো চান্স না, ঠিক আছে? যাও।
I'm sorry.
এই এবার ধরলি কেন? এবার ধরলি কেন? তুই ধরাধরি করতে ভালো লাগতেছে? চল উপরে চল, ধরাধরি করি।